প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশকে উন্নয়নের মহাসড়কে নিয়েছেন, যার স্বীকৃতি হিসেবে তিনি ইতিমধ্যেই বিভিন্ন আন্তর্জাতিক সম্মাননা লাভ করেছেন। সকালে আওয়ামী লীগ সভানেত্রী ধানমন্ডি কার্যালয়ে দলের কাউন্সিল উপলক্ষে স্বেচ্ছাসেবক ও শৃঙ্খলা উপকমিটির সভায় একথা বললেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। সভায় সভাপতিত্ব করেন স্বেচ্ছাসেবক ও শৃঙ্খলা উপকমিটির সদস্য সচিব ও আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম। এদিকে বাংলাদেশ স্বাধীনতা পরিষদ আয়োজিত এক অনুষ্ঠানে বন ও পরিবেশ মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বিদেশে পালিয়ে থাকা বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত মৃত্যুদণ্ডপ্রাপ্ত খুনিদের দেশে ফেরতের দাবি জানান। সকালে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত আলোচনা সভায় এই দাবি জানান তিনি।
আওয়ামী লীগ আরও শক্তিশালী হবে, যেই স্লোগানটি আসছে যে আমাদের নেতার নেতৃত্বে বাংলাদেশ আজকে শুধু রোল মডেল না, একটা উন্নয়নের মানে মহাসড়কে আজকে উপস্থিত হয়েছে। আমরা সেই ধারাকে অক্ষুণ্ণ রাখার জন্যই আমরা সর্বাত্মক সহযোগিতা করার প্রচেষ্টা আমরা নিব।